মেদিনীপুর শহরে ফুটপাত দখল করে ব্যবসা বা ফুটপাতের উপর জিনিসপত্র রেখে ব্যবসা করার অভিযোগ বহু পুরনো। সেই ফুটপাত দখল করে বারবার ব্যবসা করার বিরুদ্ধে অভিযানও চালিয়েছিল পৌরসভা, কিন্তু অভিযান শেষের পরেই পুনরায় ফুটপাত পুনর্দখল হয়ে যায়। আবার সেই ফুটপাত দখলের বিরুদ্ধে অভিযান চালালো শুক্রবার দুপুরে মেদিনীপুর পৌরসভা। মেদিনীপুর শহরের কেরানীতলা এলাকাতে ফুটপাতের ওপরে পুরনো আলমারি ও বিভিন্ন ওই সমস্ত সামগ্রী রেখে রং করে সংস্কার করে বিক্রির ব্যবসা চলছিল। খবর পেয়েছিল পৌরসভা। সেই মতো পৌরপ্রধান সৌমেন খান সহ সিআইসি বিভিন্ন ও পৌর আধিকারিকেরা উপস্থিত হয়ে যান শুক্রবার দুপুরে। বেলা একটা নাগাদ সেখানে পৌঁছে যাওয়ার পর সেখানে সরাসরি গিয়ে আগে ঘুরে দেখে নেন কতগুলি জিনিস ফুটপাতের উপরে রাখা রয়েছে। কেরানীতলা এলাকায় ওই জিনিসটি দেখে রীতিমতো উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়ে যায় দোকানদারের সাথে পৌরপ্রধানের। তিনি জানান, রাস্তার উপরে রাখা সমস্ত আলমারি তিনি বাজেয়াপ্ত করতে চলেছেন। ততক্ষণে পৌরসভায় ফোন করে বাজেয়াপ্ত করে নিয়ে যাওয়ার ট্রাক্টর ডেকে নেন। এদিকে ট্রাক্টর আসার আগেই ওই ব্যবসায়ী নিজের মালপত্রগুলো দ্রুত নিজের মতো করে সরানোর কাজ শুরু করে দেন। তাহলেও পৌরপ্রধান জানিয়ে দেন সব উচ্ছেদ বা এখান থেকে বাজেয়াপ্ত হবেই। তারপরে কিছুক্ষণ পর ট্রাক্টর আসতেই সেই সমস্ত ফুটপাতের উপরে রাখা আলমারি বাজেয়াপ্তকরণ শুরু হয়। এদিকে অনুরোধ আকুতি বিনতি শুরু হয়ে যায়। পৌরপ্রধানের কাছে বারবার জানান তিনি আর কখনো করবেন না, যদিও এর আগেও অনুরূপ ঘটনা ঘটেছিল বলে জানিয়েছেন পৌরপ্রধান সহ পৌর আধিকারিকেরা। ফলে নাছোড়বান্দা পৌর কর্মীরা তারা ওই আলমারি সহ জিনিসপত্র ট্রাক্টরে তোলার কাজ শুরু করে দেন। পৌরপ্রধানের কাছে বারবার অনুরোধ করার পর শেষ পর্যন্ত মন গলে। পরিস্থিতিতে বেশ কিছুটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়। এরপরে বারবার অনুরোধে পৌরপ্রধানের মন কিছুটা গলে। পৌর আধিকারিকেরা সেখানে দাঁড়িয়ে সিদ্ধান্ত নেন আপাতত এবারের মতো ক্ষমা করে দেওয়া হবে। সেই মতো তাকে সেখানে দাঁড়িয়ে মুচলেকা লিখতে বাধ্য করা হয় যে তিনি পরবর্তীকালে কখনোই আর ফুটপাত দখল করে সেখানে মালপত্র রেখে ব্যবসা করবেন না। এবং তারপরেই সেই মুচলেকা লিখিয়ে সমস্ত বয়ান দেওয়ার পর তার মালপত্র পুনরায় ট্রাক্টর থেকে নামিয়ে দেওয়া হয়। পৌরপ্রধান জানিয়েছেন এই ধরনের বারবার বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে এবং ব্যবস্থা নেওয়ার পরে পুনরায় আবার কিছুদিন পর ফুটপাত দখল হচ্ছে। তাই এবার থেকে আরও কড়া হওয়ার চেষ্টা করা হচ্ছে, তবে সব জায়গায় যে সম্ভব হচ্ছে না এবং জটিলতা তৈরি হচ্ছে সেটাও তিনি এদিন স্বীকার করে নিয়েছেন।
আমাদের মেদিনীপুর শহরে কেরানীতলা চক থেকে জজকোর্ট এই রাস্তা দুধারে আমরা ফ্ল্যাঙ্ক বাড়িয়ে রাস্তা বড় করেছি, মানুষের যাতায়াত এবং যারা ব্যবসা করছেন তারাও সহযোগিতা করেছেন যে ফুটপাত ছেড়ে তারা ব্যবসা করছেন, সরিয়েও নিয়েছেন সবাই প্রায়। কিন্তু দু একজন দেখা যাচ্ছে তারা এই ফুটপাত, ফুটপাতের উপরে রাস্তায় তারা যে কোনো ব্যবসায়ী, যেমন একজন আলমারি রিপেয়ার করেন, তার প্রায় অন্তত তিরিশ থেকে চল্লিশটা আলমারি রাস্তার ওপরে, ফুটপাতের ওপরে। তো আমরা ওনাকে এর আগে বারবার বলেছি যে আপনি দয়া করে এখান থেকে ভেতরে করুন, মানুষকে অসুবিধা করে নয়। কেননা এই রাস্তা গুরুত্বপূর্ণ, বাড়ি, গাড়ি, বাস, এত পথচারী, পাশাপাশি লোকও কমপ্লেন করেছিল, কিন্তু উনি আমাদেরকে কথাও দিয়ে এসেছিলেন, তারপরে উনি আর শোনেননি। তাই আজকে আমরা অফিস থেকে আমাদের স্যানিটারি দপ্তরের সিআইসি সুসময় মুখার্জি, মিতালি ব্যানার্জি, আমাদের পৌরসভার আধিকারিক শৈবালগিরি, আমরা এইগুলো সিজ করতে এসেছিলাম। তারপরে আমরা দেখলাম যে উনি সত্যি কথা দিয়েছেন যে কাল থেকে আর এখানে এই ফুটপাতের ওপরে কোনো আলমারি রিপেয়ারের কাজ করবেন না। আমরা তাই আবার এগুলো ফেরত দিচ্ছি। উনি একটা লিখিত দিয়েছেন। তো এইভাবে এই শহরটা আমাদের, এই রাস্তাটা আমাদের, এই ফুটপাত আমাদের। আমরা তো কাউকে উচ্ছেদ করছি না। আমরা বহু মানুষকে যারা ফুটপাতে আছেন তাদেরকে পুনর্বাসন দিয়েছি, তাদেরকে ছোট করতে বলেছি, সবাই সহযোগিতা করছেন। এই কেরানীতলা থেকে জজকোট এই রাস্তাটা কত ঘিঞ্জি ছিল, এখন সেটা কত বড় হয়েছে। সেই রাস্তাটা যদি আমরা দখল করে নিই তাহলে মানুষ গাড়ি ঘোড়া, মানুষ যাতায়াত করবে কোনটা দিয়ে? তাই ওনাকে বললাম যে আপনি শহরের মানুষ, আপনি এটা আপনার ভেতরে করুন, আর পৌরসভা আপনার শত্রু নয়, মেদিনীপুরের মানুষ আপনার শত্রু নয়। আমরা চাই আপনি ব্যবসা করুন, কিন্তু আপনার জায়গাতে করুন। আমরা সেই জায়গায় কোনো বাধা দিচ্ছি না।
দাদা, শহর জুড়ে তো একই অবস্থা হয়ে আছে বিভিন্ন দিকে।
আমরা যেখানে যেখানে চেষ্টা করছি, কিন্তু সবই তো করা সম্ভব হচ্ছে না। এখন অনেক রকম বাধা প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে করতে হয়। তো যেখানে যেখানে দেখা যায় যে খুব অতিরিক্ত, সেগুলোকেই আমরা আস্তে আস্তে করে মানুষকে বুঝিয়ে সুঝিয়ে বলে যে আপনি ফুটপাতে করুন, কিন্তু একটু ছোট করুন। বাড়তে বাড়তে এমন জায়গা রাস্তার উপরে, পেছনে তার দোকান আছে, ফুটপাতেরই দোকান, সেই দোকানের বাইরে আরো একটা দোকান, এই করে বাড়তে বাড়তে আমরা সেই জায়গাটাতে লক্ষ্য করছি, বলছি যে আপনারা ছোট করুন, পিছিয়ে করুন, মেদিনীপুরের মানুষকে যাতায়াত করতে সুযোগ করে দিন।
পৌরসভার এই উদ্যোগকে নিয়ে অবশ্য আইওয়াস বলে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির জেলা সহ সভাপতি অরূপ দাসের বক্তব্য, পৌরসভা এর আগে একাধিকবার এরকম পদক্ষেপ নিয়েছে, পরবর্তীকালে পুনরায় পুনর্দখল হয়েছে, ফলে এটা আইওয়াস নাটক ছাড়া কিছু নয়। বিভিন্নভাবে কটাক্ষ করেছেন মেদিনীপুর শহরকে সংকীর্ণতা মুক্ত না করতে পারার জন্য এবং অবৈধ টোটোর রমরমা যে বেড়ে যাওয়া বাজার তৈরি হয়েছে তা বন্ধ করতে না পারার জন্য। কি বললেন বিজেপির জেলা সহ সভাপতি তথা মুখপাত্র অরূপ দাস, শুনে নেওয়া যাক।
আমার প্রথম কথা হচ্ছে এই নাটকটা কতদিন চলবে?
কারণ প্রতি বছরে অন্তত দু তিনবার পৌরসভা এই নাটকটা করতে শুরু করে যে আমরা ফুটপাত উচ্ছেদ করব, এই ফুটপাত থেকে সবকে সরিয়ে দেব, সাধারণ মানুষের চলাফেরার সুযোগ করে দেব। কিন্তু ওই একদিন দুদিন করার পরেই আমরা দেখছি যে যথারীতি ফুটপাত দখল করে আবার সেই লোকগুলোই বসে যাচ্ছে। তো এই নাটকটা পৌরসভা কেন করছে? কোনো একটা পার্মানেন্ট ডিসিশন নেই। এটা নিয়ে তো পৌরসভায় বৈঠক হয়েছিল আজ থেকে দু বছর আগে, সেই বৈঠকে আমিও ছিলাম, সেখানে তো সর্বত সহযোগিতা আমরা করবো বলেছিলাম। আসলে পৌরসভা ফুটপাত দখলমুক্ত করতে পারবে না। কেন পারবে না জানেন? পৌরসভায় তৃণমূলের যতজন কাউন্সিলর আছে না, এই কাউন্সিলররাই এই সমস্ত ফুটপাত ব্যবসাদারদের কাছ থেকে কমিশন নেয় প্রতি মাসে, কমিশন নিয়ে ফুটপাত দখল করাচ্ছে, আর সেই কমিশনের ভাগ পৌরসভায় পৌঁছায়। মাঝে মাঝে মানুষকে আইওয়াস করার জন্য পৌরসভা এই ধরনের নাটক মঞ্চস্থ করে। এটা নাটক ছাড়া আর কিছু নয়। আমি তো প্রথমেই বলবো যে আমরা তিনটে প্রস্তাব দিয়েছিলাম, মেডিকেল কলেজ আর গোলকুমার চক থেকে আপ টু বাস স্ট্যান্ড, এই যে রিং রোড, এই রাস্তা, এই রাস্তাগুলো, এমনকি যে ডিএম চত্বরও দখল হয়ে গেছে, এই সব রাস্তাগুলো কবে পরিষ্কার হবে কোনো ক্লিয়ার চিত্র পৌরসভা দিতে পারেনি। ঠিক আছে, তো এই হচ্ছে বিষয়। এটা নাটক ছাড়া আর কিছু নয়। যত দ্রুত সম্ভব এই নাটক বন্ধ করুক পৌরসভা। যেমন আরো একটা বিষয় এর সাথে বলা উচিত, পৌরসভা ফুটপাত দখলমুক্ত করছে। আরে ফুটপাত দখলমুক্ত পরে করবেন, আগে মেদিনীপুর শহরে যে আট দশ হাজার টোটো চলছে, তার মধ্যে অন্তত সাত সাড়ে সাত হাজার বেআইনি টোটো, সেগুলো বকলমে তৃণমূলের নেতারা চালাচ্ছে নামে বেনামে। এই টোটোকে নিয়ন্ত্রণ করুন। টোটো নিয়ন্ত্রণ হলে মেদিনীপুরে যানজট আপনার থেকেই সত্তর পার্সেন্ট কমে যাবে। কিন্তু মেদিনীপুর পৌরসভাকে আমি দেখেছি বা তৃণমূলকে দেখেছি যে এটা টোটোতে হাত দেবে না। কেন না, টোটো থেকে তৃণমূল নেতাদের রোজগার আছে। স্বাভাবিকভাবেই যে ফুটপাত দখলমুক্ত করছেন ভালো কথা, কিন্তু তার আগে টোটোটাকে নিয়ন্ত্রণ করুন। আর এই টোটো এত বেপরোয়া হয়ে গেছে যে প্রায় আমরা দেখি টোটোর কারণে মানুষকে অ্যাক্সিডেন্টের মুখে পড়তে হচ্ছে, হাসপাতালে ভর্তি হতে হচ্ছে মানুষকে। কিন্তু এটা কিছু করবে না, তৃণমূল নেতারাই টোটো ব্যবসার সাথে জড়িত।